লোকে বলে তাহার মাঝে কি দেখছ আমি বলি তারে দেখার পর আর কিছুই দেখি আমি। আর ভাই কত শত মানুষ আইলো গেল তার মতো আর কে আইলো। এটা কথা কি ভাই বিশ্বাস করে তারে ভালোবাসার পর তারে দেখার পর আমার চোখে অন্য কিছু ভালোই লাগে ঠিক এতটা মায়া নিয়ে আমি তারে ভালোবাসছিলাম এরকম একটা নজর নিয়ে আমি যে তারে কতটা ভালোবাসতাম এটা আমি তারে বুঝাইতে পারিনি বিশ্বাস করেন ভাই আইজ পর্যন্ত আমার সামনে যদি কোনো সুন্দরী নারী চলে যায় যদিও বাই চান্স চোখের ভিতরে পড়ে হ্যাঁ যে সুন্দর জাস্ট টুকি কিন্তু হ্যার প্রেম ভালোবাসা হয় বইটার আমার আস্তে না ওই যে আমার ভাই চোখটা যে এক জায়গায় গাছে আমি মানে ভাই অন্য মেয়া দেখলেও এখন অন্য কাউরে দেখলো আমি ওর মাঝে তারে খুঁজি মানে এতটাই ভালোবাসি তারে আমি তো সে কখনোই বুঝে নাই সে আমার আজকে রাইখে চলে গেছে দীর্ঘদিন মানে তার মতো করে ভালো হয়তো আমি জীবনে কাউরে বাঁচতেও পারবো না আমি অনেকবার চেষ্টা করছি ভাই অনেকজন মানে অনেকবার চেষ্টা করছি যে তার মতো করে ভালোবাসো তার মতো করে ভালোবাসার কিন্তু বারবার বারবার ভাই ভাই মনে করেন যে যায় মানে কিউরে যদি ভালোবাসা ভালোবাসতে যায় আমি তখনই মনে করেন যে তার তার আমার চোখে ভাইসা যে ওর চেহাটা যদি এরকম হইতো বা ওর পেশটা যদি এরকম হইতো ওর মতো দেখা গেতো এইগুলি আমার চোখে চোখে বাসে সব মিলাই আমি তারে হয়তো কোনোদিন বলতে পারব না আমি তারে খুব ভালোবাসি আর তার তার প্রতি আমি কোন খারাপ দোয়াও করতে পারো না তার খারাপ হয়ে গিয়ে আমি চাইতে পারবো না আল্লাহ তারা ভালো রাখুক ভালো থাকবে